এক প্লেট বিরিয়ানি মাত্র 2 টাকা, 2 টাকা, এক প্লেট বিরিয়ানি মাত্র 2 টাকা। আসেন, আসেন, আসেন।
এক প্লেট বিরিয়ানির দাম মাত্র 2 টাকা। এক্ষুনি ফোন দিই বন্ধুরে।
আপু, পিঠা কত করে?
10 টাকা।
আর 10 টাকা আছে, একটা দেন তো।
কোনটা নিবেন?
এটা, এটা, হ্যাঁ, পাটিসাপটাই।
পাটিসাপটা আছে, গোল্লা আছে। আচ্ছা।
একটা প্যাকেটে দিতে।
আরে, পিঠাটা কই গেল?
মাইয়া মানুষ তো আজকাল অনেক চোর হয়। আহ, আল্লাহ, হাঁপাই গেছি। যাকে ভালো হয়েছে, আজকে এক ফ্রি ফ্রিতে একটা পিঠা পেয়ে গেছি, এটা খাই। এই সময় কে ফোন দিচ্ছে, ভালো লাগে না। হ্যালো।
হ্যালো আশা, হ্যাঁ কই তুই?
আরে না দোস্ত, আমার তো অনেক জ্বর আসছে। আমার এত জ্বর আসছে যে আমি বিছানা উঠতে পারতেছি না।
আরে বেটা, জ্বর আইছে তো কি হইছে? তোর একটা সুখবর শুনাই। এইখানে এই যে এক প্লেট বিরিয়ানির দাম মাত্র 2 টাকা।
কি? 2 টাকা বিরিয়ানি?
বন্ধু, তাড়াতাড়ি আয়।
কই বন্ধু, কই, কই? তুই না বললি মাত্র 2 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, কই?
তোর না জ্বর আইছে, তুই না বাসায়?
আরে চুপ কর তো, বিরিয়ানি কই?
ওই যে দেখ, এক প্লেট বিরিয়ানির দাম 2 টাকা।
আয়, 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 আয়,
চল, আজকে ইচ্ছা মতো খাবো। এ ভাই, কে আছেন এখানে বলেন?
কি লাগবো আপা বলেন।
শুনলাম ভাই আপনাদের এখানে নাকি 2 টাকায় বিরিয়ানি পাওয়া যায়, আর কি কি পাওয়া যায় ভাইয়া 2 টাকায়?
আরো খিচুড়িও পাওয়া যায় 2 টাকার।
তাহলে খিচুড়ি খাই, কি কোস ভাইয়া? তাহলে আমগরে দুই প্লেট খিচুড়ি দেন।
আচ্ছা ঠিক আছে আপু, নিয়ে আসতেছি, 1 মিনিট।
আরে বন্ধু, নর্মাল যে কোনো দোকানে তো বিরিয়ানি 200 টাকা। কতদিন যে বিরিয়ানি বা খিচুড়ি খাই না, কিন্তু এখানে তো 2 টাকা বিক্রি করতেছে, আজকে 10 প্লেট।
10 প্লেট তুই খাইতে পারবি?
ব্যাপার না, এটা খুব কি ব্যাপার?
তুই খাইতে পারলে আজকে আমিও খাইতে পারবো, 10 প্লেট খাবো। উফ, খিদা লাগছে ভাই, তাড়াতাড়ি দেন তো, তাড়াতাড়ি দেন।
আপা, খিচুড়ি। আপা, আর কিছু লাগলে বললেন, হ্যাঁ?
ভাইয়া চিন্তা করেন না, আজকে অনেক প্লেট বিরিয়ানি খাবো। বিরিয়ানি তো না, খিচুড়ি খাবো, কারণ আমার খিচুড়ি পছন্দ। আরে খিচুড়ি যেহেতু 2 টাকা করে, আজকে আমরা অনেক প্লেট খাবো, অনেক প্লেট। কি কস?
অবশ্যই।
10 প্লেট তো খামোই।
আচ্ছা, যত প্লেট মন চায় তত প্লেট খান। খিচুড়ির সাথে আর কিছু লাগবে?
লাগবো, দুইটা ডিম নিয়ে। খিচুড়ি ডিম ছাড়া চলে নাকি?
আপা, আর কিছু লাগবে? লাগলে বললেন।
আরে বন্ধু, ডিম খাইস না। কেন? আরে ডিম খেলে তো খাইয়াই নিলাম। আমরা ডিমটা শুনবো আর খামো, শুনবো আর খামো, একদম সবার লাস্টে খামো। কে? ও, আমরা তো অনেক প্লেট। ঠিক কইছিস। এ ভাই, কে কোথায় আছেন? আরো দুই প্লেট খাবার নিয়ে আসেন। কি করছ?
2 টাকার খিচুড়িকে সবসময় পাওয়া যাবে নাকি? আজকে 10 প্লেট 20 প্লেট যা পারো একটা ফুল করে যা, এক সপ্তাহ দরকার হলে না খায় থাকিস। এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
তুমি খাইতে পারবে পাঁচ প্লেট?
ভাইয়া, এই ভাইয়া, আরো একটা দেন তো তাড়াতাড়ি।
বন্ধু, অনেক কিছু পেট ভরে আছে।
হ, আর পারবো না।
এবার ডিমটা খাইতে পারো। ভাই কই, খাওয়া শেষ, বিলটা নিয়ে আসেন।
আপা, বিল 480 টাকা।
কি কোন ভাই, দাম হচ্ছে 480 টাকা? কেমনে? এক প্লেট খিচুড়ির দাম 2 টাকা করে, আমি 5 প্লেট 20 টাকা, ওই 5 প্লেট 20 টাকা করে, 40 টাকা। পানি খাইছি 20 টাকা, কত হয়? 60 টাকা। ডিম দুটা নয় 10 টাকা 10 টাকা করে, 80-90 টাকা, তাও 100 টাকা বিল হইছে।
হ, ঠিকই তো হইছে।
আপনার কথা সবই তো ঠিক আছে, খিচুড়ির দাম তো 2 টাকা কইরেই, কিন্তু ডিমের দাম যে 200 টাকা, এটা কেবো কেন?
কোন জায়গায় লেখা আছে ভাই ডিমের দাম 200 টাকা করে? বাইরে তো লেখা ছিল এক প্লেট খিচুড়ির দাম, বিরিয়ানির দাম 2 টাকা করে। আপনিও তো কইছেন।
আহেন আপা আহেন, কোন জায়গায় লেখা আছে আপনারা দেখে আহেন। আহেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে ভালো করে চোখ দিয়ে দেখেন, এই যে।
ভাই, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই মানে? দাঁড়া। আরে বেচারিরা, পাও পাইলে খালি খাইতে মন চায়। হ্যাঁ, ভালো হইছে তো, আমার কষ্ট কম হইছে, সকাল থেকে আমার অনেক কষ্ট।